তো গাইজ আর সকালবেলার সময় শিনচ্যান এখানে বার্গার বানাচ্ছে আর চপ সেটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, আর এদিকে ফ্র্যাঙ্কলিন ডাম্বাল মারছে আর পিনচান সেটাকে বোর্ডে লিখছে। আর পিনচান ভাই আজকে কতগুলো ডাম্বাল মারলাম?
আরে আর ফ্র্যাঙ্কলিন দা সবে 95টা হয়েছে, আর এই একটা হলো 96টা।
হ্যাঁ হ্যাঁ, আজকে তো আমি 100টা ডাম্বাল মেরেই ছাড়ব।
আরে আর ফ্র্যাঙ্কলিন দা তাড়াতাড়ি করে 100টা ডাম্বাল মারো, শিনচ্যানের বোধহয় ওইদিকে বার্গার বানানো হয়েই গেছে।
ওকে, তো ফাইনালি গাইজ আজকের মতো আমার 100টা ডাম্বাল মারা কমপ্লিট হয়ে গেছে। আরে আর পিনচান এবার তো থেমে যা ভাই, আমার 100টা ডাম্বাল মারা তো কমপ্লিট হয়ে গেছে, তুই এখনো কি লিখে যাচ্ছিস?
আরে ফ্র্যাঙ্কলিন দা আমি শুধু দেখছি যে তুমি একটাও মিস করোনি তো।
গাইজ আর সকাল সকাল একেই তো 100টা ডাম্বাল মারিয়েছে, তার উপর আবার গুনে গুনে দেখছে যে একটাও মিস করেছি নাকি।
আরে আর ফ্র্যাঙ্কলিন দা আমি জানতাম তুমি মিস করবে, সেই জন্যই আমি খাতাতে লিখে রেখেছিলাম।
আরে আর ভাই ছাড় না, সে দুটো একটা মিস হয় হয়ে যেতেই পারে। তাড়াতাড়ি চল দেখি শিনচ্যান কি বানাচ্ছে, খিদেতে আমার পেটে সুচো ডন মারছে ভাই। আরে শিনচ্যান তুই কি বানাচ্ছিস ভাই, হয়েছে না এখনো সময় লাগবে?
আরে আর ফ্র্যাঙ্কলিন দা বাস 1 মিনিট, এক্ষুনি হয়ে যাবে।
গাইজ আর একেই তো সকালবেলায় ডাম্বাল মারলাম, তার জন্যই এত পরিমাণে খিদে লেগেছে আমার। আরে চপ তুই কি দেখছিস ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে? তোর জন্য তো বার্গার এখানে বানাইনি, এখানে তো 3টে বার্গার বানিয়েছে। আর কালুয়া ভাই সাহেব তোর কি মনে হচ্ছে আমি এখনো না খেয়ে বসে আছি? আমার ভাগেরটা আমার অনেকক্ষণ আগেই খাওয়া হয়ে গেছে। হবে আর চপ তুই এত হারামি কবে থেকে হলি? যাই হোক ভালোই করেছিস খেয়ে ফেলেছিস, এখন যেন আবার আমার ভাগের চাইতে ভাগ চাস না, তাহলে কিন্তু আমি দেবো না। আর কালুয়া ভাই সাহেব আমার পেটে আর জায়গা নেই, তোরটা তুই খাস। চল ঠিক আছে। আর শিনচ্যান ভাই তাড়াতাড়ি নামিয়ে দে এবার। আরে কি জানি আর এই ফ্র্যাঙ্কলিনের বাড়ি কোথায় গেল খুঁজেই পাচ্ছি না। আরে এই তো মনে হচ্ছে একটা লোক দাঁড়িয়ে আছে। হ্যালো এক্সকিউজ মি, বলছি কি আপনি কি এখানে ফ্র্যাঙ্কলিন নামে কাউকে চেনো? আরে হ্যাঁ, ফ্র্যাঙ্কলিন মানে তুমি কি ওই কালুয়ার কথা বলছো যে কিনা খায় দায় আর ঘুরে বেড়ায়? আরে হ্যাঁ, আমি ওর কথাই বলছি, ওই যে সবসময় একটা কালো কুকুরের সাথে ঘুরে বেড়ায় ওর কথা বলছো তো? আরে হ্যাঁ হ্যাঁ, আমি ওর কথাই বলছি। ওকে তাহলে তুমি এখান দিয়ে সোজা চলে যাও, সোজা গিয়ে শেষের বাড়িটা হচ্ছে ওই কালুয়া ফ্র্যাঙ্কলিনের বাড়ি। ওকে সিকিউরিটি চলো তাড়াতাড়ি। আরে তোমরা করছোটা কি, তোমরা আমাদের সঙ্গে চলো। লোকটা যে বললো শেষের বাড়ি, শেষের বাড়িটা কোথায় গেল বুঝেই তো পাচ্ছি না, এটাই তো মনে হচ্ছে শেষ বাড়ি। সিকিউরিটি ফটাফট গিয়ে দেখো তো এটা ফ্র্যাঙ্কলিনের বাড়ি কিনা। ছাড়ো ছাড়ো, তোমাদের যেতে হবে না, আমি গিয়ে দেখছি এটা ফ্র্যাঙ্কলিনের বাড়ি কিনা। বাড়িতে কি কেউ আছো? আরে আর শিনচ্যান বার্গারটা তো তুই দারুণ বানিয়েছিস রে। আরে বাড়িতে কি কেউ আছো? আর কালুয়া ভাই সাহেব মনে হচ্ছে আমাদের কেউ ডাকছে বাইরে। আরে চপ, এত সকাল সকাল আবার কে ডাকবে? আরে ফ্র্যাঙ্কলিন কি বাড়িতে আছে? আরে হ্যাঁ यार, তাই তো মনে হচ্ছে আমার নাম ধরেই ডাকছে। চল তো শিনচ্যান পিনচ্যান তাড়াতাড়ি গিয়ে একবার দেখে আসি কে ডাকাডাকি করছে এত সকালবেলায়। চল দেখি এত সকালে কার কি দরকার পড়লো যে সকাল সকাল ডাকাডাকি শুরু করে দিয়েছে। আবে আবে আর এ তো পুলিশ মনে হচ্ছে ভাই, সকাল সকাল পুলিশ আমার বাড়িতে কি করতে আসবে? আরে তাড়াতাড়ি বাইরে এসো বলছি। আর চপ ভাই, সকাল সকাল বাড়িতে পুলিশের হানা দিয়েছে। আর মনে হচ্ছে ভাই আমাকে দেখেও ফেলেছে, আমি বাইরে না গিয়ে আমার আর এখন কোনো উপায় নেই। আর কালুয়া ভাই সাহেব আবার কি কাণ্ড ঘটালি যে পুলিশ বাড়ি অবধি চলে এসেছে। আরে আর আমি তো কিছু করিনি ভাই। আরে ভয় পেও না, আমরা একটা দরকারে এসেছি। চল তো চপ ভাই বলছে একটা দরকারে এসেছি, কিন্তু এত সকালবেলায় কিসের দরকার? স্যার আপনাদের কিসের দরকার?
আমি তো তেমন কিছু করিনি যে আমাদের বাড়িতে পুলিশ আসবে। ভয় পেও না, ওরা পুলিশ নয়, ওরা আমার সিকিউরিটি গার্ড। তোমার নাম কি ফ্র্যাঙ্কলিন? হ্যাঁ হ্যাঁ স্যার, আমার নামই ফ্র্যাঙ্কলিন, আপনি ঠিক জায়গাতেই এসেছেন। শোনো, তোমার সঙ্গে আমার একটা বিশেষ দরকার আছে। স্যার, আমার সাথে আবার কিসের দরকার? আরে বলছি বলছি, অত ব্যস্ত হয়েও না। ইয়ার কালুয়া ভাই সাব, এত একটা বড় লোক মানুষের তোর সাথে আবার কিসের দরকার? আমি তো কিছুই বুঝতে পারছি না। আবে আর সেটা তো আমিও বুঝতে পারছি না যে এরা কেন এসেছে। স্যার কিন্তু দরকারটা কি? তো শোনো ভালো করে মন দিয়ে, আমি হচ্ছে আমাদের লস স্যান্টোস শহরে মিলিটারি বেজের ক্যাপ্টেন। আমাদের মিলিটারি বেজে কিছুদিন ধরে একটা অদ্ভুত জিনিস হচ্ছে। অদ্ভুত জিনিস? সেটা আবার কি? আরে বলছি বলছি, এত ব্যস্ত হয়েও না। আমাদের মিলিটারি বেজে একটা জাদুই পোর্টাল এসেছে, আর ওই পোর্টালের ভেতরে এখনো অবধি যে যে গেছে তারা আর কেউ ফিরে আসেনি। কি বলছেন স্যার? আরে হ্যাঁ, আমি ঠিকই বলছি। আর আমি খবর পেয়েছি তুমি নাকি এই সমস্ত কাজ করে বেড়াও, তোমার নাকি ভয়ভীত বলে কিছুই নেই। তো তুমি যদি আমাদেরকে একটুখানি সাহায্য করো তাহলে খুব ভালো হয়। কিন্তু স্যার এখানে আমি কি সাহায্য করতে পারি আপনাদের? দেখো, তুমি আমাদের লস স্যান্টোস শহরে সবচাইতে সাহসী ব্যক্তি, তুমি অনেক কিছু করেছো, তোমার খবর আমরা অনেকই পেয়েছি। তো তুমি যদি ওই পোর্টালের ভেতরে যাওয়ার জন্য রাজি হও তাহলে তুমি যা চাইবে আমি তাই দিতে রাজি। স্যার কিন্তু আমি ওই পোর্টালের ভেতরে গিয়ে কি করব? তুমি শুধু ওই পোর্টালের ভেতরে গিয়ে দেখবে যে ওই পোর্টালের ভেতরে কি আছে, আর বাইরে এসে সেটা আমাদের সবাইকে জানাবে। আর তার জন্য তুমি যা চাইবে আমি তোমাকে তাই দিতে রাজি। বলো তোমার কি চাই? আর শিনশান পিনশান ভাই, তোরা কি বলিস? আর কালুয়া ভাই সাহেব, আমি তো বলছি বারণ করে দে ভাই, শুনলি না ওই পোর্টালের ভেতরে যে যে আজ অব্দি গেছে তারা আর কেউ ফিরে আসেনি। আরে আর চপ কিন্তু বলছে ভাই আমি যা চাইবো তাই দেবে। তোমার কিছু বলতে হবে না, তোমাকে আমি 1 কোটি টাকা দিচ্ছি, তুমি ঠিক সন্ধ্যা 6টার সময় মিলিটারি বেজে এসে আমার সঙ্গে দেখা করো। গাইজ यार 1 কোটি টাকা দেবে বলছে। ওকে স্যার ওকে, আমি রাজি। ঠিক আছে ঠিক আছে, তাহলে এবার আমরা আসি। হ্যাঁ আর হ্যাঁ, এই নাও, আমি তোমাকে অ্যাডভান্স হিসাবে কিছু টাকা দিয়ে গেলাম, এটা তোমার কাজে লাগবে। তাহলে মনে থাকে যেন ঠিক সন্ধ্যা 6টার সময়। Let's go guys, ফটাফট করে গাড়িতে উঠে পড়ো, ভুলো না কিন্তু ফ্র্যাঙ্কলিন। আর শিনশান পিনশান ভাই, তোরা কি কিছু বুঝলি? আর কালুয়া ভাই সাহেব, ওরা কিছু বুঝুক না বুঝুক, আমি ঠিক বুঝেছি যে তুই আমাদের মৃত্যুর মুখে ঠেলে দিবি। আবে আর চপ, তুই শুধু উল্টো কথা বলিস ভাই। 1 কোটি টাকা মানে তুই বুঝতে পারছিস আমাদের জীবন পুরো পাল্টে যাবে।
আরে আর ফ্র্যাঙ্কলিন দা, কিন্তু লোকটা তো এই কথাও বলে গেল যে ওই পোর্টালের ভেতরে যে ঢুকেছে সে আর কোনোদিন বাইরে বেরোয়নি।
আর কালুয়া ভাই সাহেব, তাছাড়া সন্ধ্যা 6টার সময় কেন যেতে বললো? আগে দিনের বেলায় তো যেতে বলতে পারতো। আবে আর তোরা শুধু শুধু ভয় পাচ্ছিস, হতেও পারে ওই পোর্টালটা শুধু রাতের বেলাতেই আসে, সেই জন্য আমাদের রাতের বেলায় ডেকেছে। যাই হোক ভাই, একটা দুটো টাকার তো কথা না, পুরো 1 কোটি টাকার কথা ভাই। আমি তো পুরো এখন থেকেই রেডি হয়ে বসে আছি যে সন্ধ্যা 6টা কখন বাজবে। এখন সময় কত হলো? এখন বাজে 12:18, তার মানে আর বেশি সময় নেই। আর হ্যাঁ শোন, আমি তো যাবই, কিন্তু আমার সঙ্গে তোরা তিনজনও যাবি। আর কালুয়া ভাই সাহেব, তুই নিজে তো মরবি, সাথে আমাদের তিনজনকে নিয়েই মরবি। আবে আর চপ, কিছুই হবে না ভাই, এর আগেও তো আমরা ম্যাজিক্যাল পোর্টালে গেছি। আর তোরা এক কাজ কর, সময় তো আমাদের হাতে বেশি নেই, তোদের যদি কিছু গোছানোর মতো থাকে তাহলে তোরা গুছিয়ে নে, আমি ততক্ষণ আমাদের ব্যাগের ভেতরে কিছু খাওয়ার জিনিস গোছাই। তো গাইজ আর দেখতে দেখতে সন্ধ্যা লেগে যায়। ওকে, তো ফাইনালি গাইজ আমি পুরোপুরিভাবে রেডি হয়ে গেছি, আর টাইম এখন হচ্ছে 5:20। তো আমার মনে হয় ওখানে যেতে যেতে আমাদের 6টা বেজেই যাবে। শিনশান পিনশান তোরা সবাই রেডি তো ভাই? আর কালুয়া ভাই সব মরার জন্য আবার কেউ রেডি হয় নাকি? আরে আর চপ, তুই একটু চুপ করবি ভাই? আরে আর চপ, কিছুই হবে না ভাই, তুই চুপচাপ চল আমার সঙ্গে, যদি কিছু হয় আমি আছি তো, তোরা এত টেনশন নিচ্ছিস কেন? ফটাফট করে ওঠ, গাড়িতে উঠে বস। গাইজ আর চলো ফটাফট করে বেরিয়ে পড়া যাক, 6টার আগে আবার আমাদের ওখানে পৌঁছাতে হবে। ওকে তো চলো গাইজ, আমরা সবাই রেডি হয়ে বেরিয়ে পড়েছি, এখন তাড়াতাড়ি করে যাওয়া যাক আমাদের মিলিটারি বেজের উদ্দেশ্যে। গাইজ আর প্রথমে তো আমি ভেবেছিলাম যে আমার বাড়িতে পুলিশ এসেছে, তার মানে নিশ্চয়ই আমাকে ধরতেই এসছে, কিন্তু কে জানতো ওরা আমার সঙ্গে এত বড় একটা ডিল করার জন্য এসছে। ইয়ার কালুয়া ভাই সাহেব, তুই এখনো বুঝতে পারছিস না ভাই, ওই পোর্টালটা ভুতুড়ে পোর্টাল। আরে আর সব কিচ্ছু হবে না ভাই, তুই এত ভয় পাচ্ছিস কেন? পোর্টাল আবার ভুতুড়ে পোর্টাল হয় নাকি? তাই ওটা কোনো জাদুই পোর্টাল বা ম্যাজিক্যাল পোর্টাল হবে হয়তো। ইয়ার কালুয়া ভাই সাহেব, তাহলে ওর ভেতরে যারা গেছে তারা ফিরে কেন আসেনি? আরে আর হতে পারে ওরা ফিরে আসার রাস্তাই খুঁজে পায়নি, কিন্তু আমরা তো আগে পরে পোর্টালের ভেতরে ঢুকেছি, তাই আমরা ঠিক বেরিয়ে আসতে পারবো। তুই এত টেনশন করছিস কেন? ওকে তো ফাইনালি গাইজ আমরা চলে এসেছি আমাদের মিলিটারি বেজের সামনে যে ব্রিজটা থাকে, বড় ব্রিজটা, ওই ব্রিজটা এখন ক্রস করছি। কিন্তু গাইজ আর কথা হচ্ছে, মিলিটারি বেজে ঢোকার জন্য আমাদের কি এন্ট্রি করবে? মনে তো হচ্ছে ট্রোলে কেউ দাঁড়িয়ে নেই, এটাকে ভেঙে চুরে ঢুকে পড়ি, কেউ তো আর দেখছে না, দেখলেই বা কি সমস্যা। কারণ গাইজ আর মিলিটারি বেজের ক্যাপ্টেনই আমাদের ইনভাইট করেছে, তো আমাদের আর বাধা দেবে কে, তাই না? তো চলো আর গাইজ ফটাফট ভেতরে গিয়ে ওই স্যারটার সাথে কন্ট্যাক্ট করি। আরে আর শিনশান, এই দেখ ভাই আর্মি ট্যাঙ্ক যাচ্ছে। ওয়াও আর অনেকদিন হয়ে গেছে আর্মি ট্যাঙ্ক দেখি না। যাই হোক চলো গাইজ, ওরা ওদের কাজ করুক, আমরা আমাদের কাজ করি। কিন্তু ওই স্যারটাকে আমি এখন খুঁজে পাবো কোথায়? ফোন নাম্বার টোন নাম্বার তো কিছুই দিয়ে গেল না আমাকে। চলো আর গাইজ আগে ভেতরে তো ঢুকি, তারপর দেখছি। আর গাইজ মিলিটারি বেস সন্ধ্যার সময় এতটা শান্ত কি করে হয়ে আছে আমি তো কিছুই বুঝতে পারছি না। চারিদিকে তো ফাঁকাই মনে হচ্ছে, আশেপাশে তো কাউকে দেখতেই পাচ্ছি না। আরে আর শিনচ্যান, ওই তো মনে হচ্ছে ওই ম্যাজিক্যাল পোর্টালটা, আর এই তো মনে হচ্ছে ওই স্যারটা সকালবেলায় যে আমাদের বাড়িতে গেছিল। আরে দাঁড়াও দাঁড়াও, আমরা এখানে। ইয়ার কিন্তু এরা এখানে কেন দাঁড়িয়ে আছে? পোর্টালটা তো ওইদিকে। আরে ফ্র্যাঙ্কলিন তুমি রেডি তো? আরে আর স্যার আমরা রেডি তো ঠিক, কিন্তু পোর্টালটা তো ওইখানে, আর আপনারা এখানে কেন দাঁড়িয়ে আছে? আমি তো কিছুই বুঝতে পারছি না। শোনো, আমরা ওখানে কেউ যাব না, তুমি যাও আর গিয়ে ওর ভেতরে কি আছে সেটা আমাদের জানাও, আর আমাদের যে লোকগুলো ওই পোর্টালের ভেতরে গেছে তারা ফিরে আসেনি কেন সেটাও আমাদের জানাও। ফ্র্যাঙ্কলিন সময় নষ্ট করো না, তাড়াতাড়ি যাও। ওকে স্যার, তোমাদের যেমন ভালো লাগে তোমরা তেমন করো, আমাদের যা কাজ দিয়েছো আমরা সেটাই করি। চল শিনশান পিনশান দেখি ভাই কি এমন আছে এই পোর্টালের ভেতরে যার জন্য এরা কেউ এর ধারের কাছেই আসতে চাচ্ছে না। আমার তো মনে হচ্ছে এটা একটা সিম্পল পোর্টাল, কিন্তু यार এটা পোর্টাল, এত বড় পোর্টাল তো আমি আগে কোনোদিন দেখিনি। আর যাই হোক, তোরা সবাই রেডি তো? यार কালুয়া ভাই সাহেব আমার কিন্তু এখনো ভয় লাগছে। আবে আর ভয়ের কিছু নেই, তুই আয় তো। আবে আর ভয়ের কি আছে, আর এটা তো একটা সিম্পল পোর্টাল, আর আগে পরে আমরা অনেকবার গেছি এরকম পোর্টালে, তাই এত ভয় পাওয়ার কি আছে? আবে আর শিনশান পিনশান তোরা ওখানে দাঁড়িয়ে কি করছিস ভাই? আমাকে মনে হচ্ছে কেউ টেনে নিয়ে যাচ্ছে, তাড়াতাড়ি বাঁচা আমাকে।
আর শিনচ্যান তাড়াতাড়ি এসে আমাকে ধর ভাই, এই পোর্টালটা আমাকে টেনে নিয়ে যাচ্ছে ভেতরে।
আরে আর ফ্র্যাঙ্কলিন দা দাঁড়াও, তোমার কিছু হবে না, আমি তোমাকে টেনে নিয়ে আসবো। আরে আরে এটা কি হচ্ছে আমাদের সাথে, বাঁচাও আমাদের কেউ।
আবে আর শিনচ্যান ভাই, এটা আমরা কোথায় চলে আসলাম রে? দেখে তো মনে হচ্ছে একটা আইল্যান্ড। ছিলাম আমরা মিলিটারি বেসে আর চলে এসেছি একটা আইল্যান্ডে।
আরে আর ফ্র্যাঙ্কলিন দা, এটা নিশ্চয়ই এই পোর্টালের জন্যই হয়েছে।
হ্যাঁ আর আমারও মনে হচ্ছে তাই হবে। চল তাহলে গিয়ে দেখি এই পোর্টালের ভেতরে আছে তো আছেটা কি। আবে আর ভাই সাহেব, সামনে মনে হচ্ছে কিছু আমি একটা দেখতে পাচ্ছি। আবে আর ভাই সাহেব, এখানে তো একটা নয় অনেকগুলোই আছে। আর শিনচ্যান পিনশান তোরা কিছু দেখলি? গাইজ আর ওরা কিভাবে হেঁটে চলে বেড়াচ্ছে, তাড়াতাড়ি গিয়ে একবার দেখি তো যে এরা কারা আর এখানেই বা কি করছে এই পোর্টালের ভেতরে। আর গাইজ আর তার চাইতে বড় কথা হচ্ছে যে আমাদের এখানে টেনে কে নিয়ে আসলো। আবে আর এই তো মনে হচ্ছে একটাকে আমি দেখতে পেয়েছি। আবে আর শিনচ্যান ভাই, এদের দেখে তো মনে হচ্ছে এরা জম্বি। শিনচ্যান চপ পিনশান তোরা ভাই চুপচাপ এখানেই দাঁড়া, এখানে চারদিক দিয়ে জম্বি ঘোরাফেরা করছে। আমি চেষ্টা করছি এদের বন্দুক দিয়ে মারা যায় নাকি। ওকে, এই দিক দিয়ে একটা আসছে, এটাকে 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 ঠা। ওকে চলো একটাকে ফেলে দিয়েছি। ওকে তো গাইজ আর একটাকে ফেলে দিয়েছি, মনে হচ্ছে এটা এখনো জ্যান্ত আছে। আবে আবে আরো একটা চলে এসেছে। ইয়েলে বেটা ভাই সাহাব, यार এখানে এত জম্বি।
ইয়ার ফ্র্যাঙ্কলিন দা, এখানে এরা অনেকগুলো রয়েছে, আমরা এভাবে এদের সাথে পারবো না।
আর শিনশান পিনশান ভাই, ভাগ্যিস আমরা এই বোর্ডের পেছনে রয়েছি, চারপাশ দিয়ে অনেক জম্বিরা ঘোরাফেরা করছে, তোরা কিছু একটা কর।
আরে আর ফ্র্যাঙ্কলিন দা, তুমি বন্দুক দিয়ে মারো, আর আমি চপ আর শিনশান মিলে হাত দিয়েই চেষ্টা করছি এদের মারার।
আবে আর না ভাই, হাত দিয়ে এদের সাথে পারবি না তোরা, এদের একটা নখের হ্যাঁচড় লেগে গেলে তোরাও জম্বিতে পরিণত হয়ে যাবি। আরে আর কালুয়া ভাই সব কিছুই হবে না, তুই আমাকে ছেড়ে দে।
আর শিনশান পিনশান তাহলে তোরা এখানেই থাক, আমি আর চপ একটা ব্যবস্থা করি। ওকে এইখানে মনে হচ্ছে আরো একটা এসছে। আর চল চপ, চপ তাড়াতাড়ি চল আমার সঙ্গে, এদের একটা ব্যবস্থা করি। আরে সাবাস, চপ গাইজ আর লেগে পড়েছে ওর কাজে, আমিও লেগে পড়ি আমার কাজে। একটাকে দিয়ে দিয়েছি। আর এখানে আরে চপ এইখানে দেখ আরো দাঁড়িয়ে আছে, এদেরও মার তাড়াতাড়ি করে। চপ সাবধানে ভাই, সাবধানে। এই নে হয়ে গেছে এটার কাজ। আর দেখ কোথায় আছে, এই একটা, এই একটা। আমার বন্দুকটা রিলোডে চলে এসেছে। শিনচ্যান তাড়াতাড়ি কিছু একটা কর। ওকে গাইজ ওইদিকে আরো একটা যাচ্ছে, এটাকেও তাড়াতাড়ি উড়িয়ে দিই। আমার মনে হয় এখানে আর কেউ নেই। আরে আর চপ তুই কোথায় পালিয়ে চলে গেলি ভাই আমাকে একা ফেলে?
আরে কালুয়া ভাই সাহেব আমি এইদিকে।
আরে আর তুই কোন দিকে চলে গেলি ভাই, তুই ওইদিকে একা একা কি করছিস? এইদিকে মনে হয় না আর কেউ আছে, তুই একা একা কোথা দিয়ে ঘুরঘুর করে বেড়াচ্ছিস? আরে আর তাই তো গাইজ এখানে একটা রয়েছে, কিন্তু এ এখানে দাঁড়িয়ে আছে কেন আমি বুঝতে পারছি না। যাই হোক এটাকেও আমি গুলি মেরে মাথার খুলি উড়িয়ে দিই। আরে চপ তুই কোথায় চলে গেলি আবার?
আরে আর কালুয়া ভাই সাহেব আমি ওই দিকটায় গেছিলাম দেখতে যে আর কেউ আছে নাকি, কিন্তু আমার মনে হচ্ছে এই আইল্যান্ডে আর কেউ নেই। আর কালুয়া ভাই সাহেব এটাকে ভালো করে দেখ।
আরে চপ তোর আবার কি হলো, চিল্লাচ্ছিস কেন? এখানে যেটা ছিল সেটাকে আমি মেরে দিয়েছি।
আর কালুয়া ভাই সাহেব মনে হচ্ছে এটা জ্যান্ত রয়েছে।
কি বলিস? আর আমি তো গুলি মেরে একটার মাথার খুলি উড়িয়ে দিয়েছি। আরে হ্যাঁ তাই তো, সত্যি এখানে একটা রয়েছে। চপ তার মানে ঠিকই বলছে।
আরে কালুয়া ভাই সাহেব আবার তুই তাকিয়ে দেখছিস কি? ফটাফট করে গুলি মেরে ওর মাথার খুলিটাকে উড়িয়ে দে বলছি।
আরে হ্যাঁ यार গাইস, কিন্তু ও যেখানে পড়ে আছে সেখান থেকে ওর ওঠার ক্ষমতা নেই মনে হয়। যাই হোক আমি এটাকে মেরেই ফেলি।
ইয়েলে বেটা, কেমন লাগে? আরো একটা নে, আরো একটা নে। গাইজ ইয়ার, তার মানে এই পোর্টালের ভেতরে যারা যারা এসেছে তাদেরকে এই জম্বিগুলোরাই খেয়ে ফেলেছে, আর নয়তো মেরে ফেলেছে। আর সেই কারণেই ক্যাপ্টেনটা আমার কাছে এসেছিল, যাতে আমি এসে এই পোর্টালের ভেতরে ঢুকে দেখতে পারি যে এখানে কি হচ্ছে না না হচ্ছে, আর ওদের সৈনিকরাই বা কোথায় গেল। তার মানে গাইজ আসল বিষয়টা এটা ছিল। কিন্তু গাইজ ইয়ার, ওই পোর্টালের কাছে যখন আমি আসলাম তখন আমার পা ধরে মনে হলো কেউ এদিকে টেনে নিয়ে আসলো, আর সেটাও নিশ্চয়ই এদেরই কাজ। ভাই সাহাব ইয়ার, ভালোই হয়েছে যে আমি এখানে আগে আগে চলে এসেছি, না হলে গাইজ ইয়ার ভালোই হয়েছে গাইজ আমি এখানে আগে আগে চলে এসেছি, না হলে যদি এই জম্বিগুলো আমাদের ওই ম্যাজিক্যাল পোর্টাল দিয়ে বাইরে বেরিয়ে আমাদের লস স্যান্টোস শহরে চলে যেত, তাহলে আমাদের লস স্যান্টোস শহরে আবারও জম্বি অ্যাপোক্লিপস চালু হয়ে যেত। ভাগ্যিস আর আমি সময় থাকতে চলে এসেছি। আরে শিনচ্যান পিনচ্যান তোরা আছিস ভাই? আরে আর ফ্র্যাঙ্কলিন দা, আমরা এখানেই দাঁড়িয়ে আছি, বলো কি হয়েছে? সবকিছু ঠিকঠাক আছে তো? আরে আর সবকিছু ঠিক আছে, আমি আর চপ মিলে সব জম্বিগুলোকে মেরে ফেলেছি। আরে আর ফ্র্যাঙ্কলিন দা, তাহলে এখানে আর সময় নষ্ট করে লাভ নেই, চলো এখান থেকে বেরিয়ে যাই। আকাশের অবস্থাও ভালো না, মেঘ বৃষ্টিটাও খুব জোরে জোরে শুরু হয়ে গেছে। হ্যাঁ আর তোরা ঠিকই বলেছিস, চল শিনচ্যান পিনচ্যান চপ তাড়াতাড়ি আমার পেছন পেছন চলে আয়, আমরা তাড়াতাড়ি করে আমাদের লস স্যান্টোস শহরে ফিরে যাই। ওকে তো চলো গাইজ, এখানের কাজ তো আমরা কমপ্লিট করে ফেলেছি, এবার ফটাফট করে এই ম্যাজিক্যাল পোর্টাল দিয়ে আবারও আমাদের লস স্যান্টোস শহরে ফিরে যাওয়া যাক। Okay let's go. তো ফাইনালি গাইজ আমরা চলে এসেছি আমাদের লস স্যান্টোস শহরে, আর এখানে ওই স্যারটাও দাঁড়িয়ে আছে। আরে স্যার, হ্যালো স্যার।
আরে সাব্বাস ফ্র্যাঙ্কলিন, সাব্বাস, আমি জানতাম এই কাজটা যদি কেউ করতে পারে সেটা একমাত্র তুমিই পারবে।
আরে স্যার, এই পোর্টালটা আমাদের নিয়ে গেছিল একটা আইল্যান্ডে, আর ওই আইল্যান্ডে ছিল জম্বিদের আড্ডা। ভাগ্যিস আপনি আমাকে আগের থেকে বলেছেন, না হলে যদি ওই জম্বিগুলো এই পোর্টাল দিয়ে বাইরে বেরিয়ে আমাদের লস স্যান্টোস শহরে চলে আসতো তাহলে তো বিপদ হয়ে যেত।
আরে আর ফ্র্যাঙ্কলিন, আমি ক্যাপ্টেন হিসেবে আমার যতদূর করার দরকার আমি ততদূর করেছি, আর তোমাকে বলেছিলাম 1 কোটি টাকা দেবো, এই নাও তোমার টাকা, তুমি তোমার টাকাগুলো ব্যাগে ভরে নাও।
আরে আর স্যার, ভীষণ ধন্যবাদ আপনাকে। ওকে তো চলো গাইজ, আমার কাজ তো আমি করে দিয়েছি, এবার টাকাগুলোকে ফটাফট করে ব্যাগে ভরে নিই। ওকে স্যার, তাহলে এবার আমি আসি, যদি আবার কখনো দরকার পড়ে তাহলে আমাকে ডাকতে পারেন। Okay so let's go guys, চলো এবার ফটাফট করে বাড়িতে যাওয়া যাক। তো গাইজ আর তোমাদের যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করো, কমেন্ট করো আর বন্ধুদের কাছে শেয়ার করো। আর হ্যাঁ গাইজ, যদি আমার এই ভিডিও তোমাদের ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে পারো। তো গাইজ আর তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী কোনো এপিসোডে। Tata, bye bye, take care.